এই গাভীগুলো কিন্তু হাজারে না লাখে একটা মেলে না, এগুলো গ্যারান্টি দিবে গেলে হাজারে এক পিস, একদম হান্ড্রেড জার্সি, দাঁতই হয় নাই কিন্তু এখন।
হ্যাঁ আচ্ছা মাশাআল্লাহ ভাই, এখন তো
একটা গরু দেখাবো একদম সোজা পাবনা জেলাতে এত কম দামে এত মানে আনকমন গরু পাবে না।
আচ্ছা স্পেশাল কালেকশন, জাতমান সম্পূর্ণ এবং দামের দিক থেকেও একদম সাশ্রয়।
হ্যাঁ একদম।
এটা তো দশ হাজার টাকা লিটারে পড়ে গেল ভাই।
এগুলো গরু তো আমাদের এলাকার গরু, গায়ে ভাঙা হলে দুধে ভালো, এই জন্য দামটা একটু পড়তায়।
আচ্ছা মানে তো দর্শক আসসালামু আলাইকুম। আজ তিরিশে জুলাই দুই হাজার পঁচিশ রোজ বুধবার চলে আসছে আমরা রাত্রি ডেয়ারি ফার্ম রশিদ ভাইয়ের খামার। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এখান থেকে রশিদ ভাই দীর্ঘদিন যাবত ব্যবসা করে আসতেছে এবং বরাবরই বিগ বিগ সাইজের গাভিগুলো নিয়ে বেশি কাজ করে। ওনার কালেকশনে সবসময় পার্সেন্টেজ ধরে জাতমান কোয়ালিটি সম্পূর্ণ গাভিগুলো কালেকশন করে। আজকে আমরা ছুটে চলে আসছি নতুন কালেকশন দেখাতে, দেখবো নতুন কালেকশনের মধ্যে কেমন গাভি ভাই কালেকশন করছে, সেগুলোর দুধের গাভি থাকলে দুধ কতটুকু হচ্ছে, প্রেগনেন্ট গাভিগুলো কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, রানিং বাজারটা গাভির কেমন যাচ্ছে, সকল বিষয়েই ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করবো। দর্শক ভাইরা যে যেখান থেকে গাভী বকনা সার যাই কেনেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে নিজে খামারে এসে সকল কিছু নিজের মতো করে যাচাই করে কেনার জন্য। চলুন সরাসরি এই খামারের মালিক রশিদ ভাইয়ের সাথেই কথা বলি।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে? আচ্ছা প্রতিনিয়ত তো খামার ভরা গাভীগুলা থাকে।
আলহামদুলিল্লাহ ভালো চলছে। অল টাইম খামার ভরা থাকে।
আচ্ছা ভাই আপনারা হচ্ছে সব থেকে আমরা বলে আসি বড় বিক্রয় কেন্দ্র, কারণ একই সাথে দুইটা খামার একদম ভরপুর গাভী।
হ্যাঁ ভরপুর গাড়ি
আচ্ছা প্রতি সপ্তাহে এই সপ্তাহে কেমন কালেকশন ছিল?
আছে, খুব ভালো ভালো কালেকশন আছে এই সপ্তাহে।
খুবই ভালো কালেকশন,
কালেকশন আছে কিছু গরু একদম আনকমন গরু আছে স্পেশাল।
আচ্ছা স্পেশাল কালেকশন বলা যায়।
হ্যাঁ,
আচ্ছা ভাই কম বেশি সবাই চিনবেন, নতুনদের উদ্দেশ্যে আগে পরিচয়টা দেন।
আমি মোহাম্মদ আব্দুর রশিদ, রাত্রি ডেইরি ফার্ম, ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারোপাড়া।
আচ্ছা ভাই আমি আসার পরেও তো দেখলাম অধিক পালানের কিছু সাদা গাভী লাল গাভী কোনো কিছুর অভাব নাই আজকে।
হ্যাঁ সব কোয়ালিটি গরু আছে।
দামের দিক থেকে কেমন যাচ্ছে রানিং বাজার?
দামের দামের দিক থেকে সপ্তাহে কয়েকটা গরু দেখাবো।
আচ্ছা
একদম সোজা পাবনা জেলাতে এত কম দামে এত মানে আনকমন গরু পাবে না।
স্পেশাল কালেকশন, জাতমান সম্পূর্ণ এবং দামের দিক থেকেও একদম সাশ্রয়।
হ্যাঁ একদম সাতটা
কত পিস প্রতিবেদনে দেখাইতে পারবো ভাই?
গোটা চারিক গরু দেখাবো
চার পিস। ভাই ওয়েদারের যে অবস্থা, খামারের সামনেও পানি, আমি একটু দেখাই দিতে বলবো খামারের সামনের পানিটা।
পানির মধ্যে দেখা। হ্যাঁ
তো বেশি গাভী তো ভাই বের করাও সম্ভব না।
হ্যাঁ না, এর মধ্যে থেকে এমনি সবাই দেখা মুটগুলো তো এমনি দেখতেছে, শুধু চার পিস গরুর কথা বলবো।
আচ্ছা আচ্ছা শুধু প্রতিবেদনে বর্ণনা দিবেন চার পিস, বাকিগুলা নিজের মতো করে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
বেশি কথা শুরুতে আর না বাড়াবো, চার পিস যেহেতু চলেন গাভীগুলো আগে দেখাই। সর্বপ্রথমে এই যে গাভীটাকে নিয়ে আসলেন আজকে তো মনে হয় সবই স্পেশাল হবে।
হ্যাঁ আমি ওই যে বললাম না আনকমন কিছু গাভী দেখাবো।
আচ্ছা আচ্ছা এটা
এই গাভীটা গোটা পাবনা জেলাতে যদি আর এক পিস কেউ যদি দেখাতে পারে, এটার দামই লব।
আচ্ছা মিলাই দিতে পারলে দামই নেবেন না, গাভী ফ্রি এই জাতের হলেও।
হ্যাঁ দাম এই এই জাতের হইলো, এই জাতের হইলো
আচ্ছা মোটামুটি ভাই শিং তো ভাই একদম সাদা।
একদম অরিজিনাল কোরিয়ান যে রেড ফ্রিজিয়ান, এটা কিন্তু সেই রেড ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা শরীরের উপর দিয়েও কিন্তু ভাই লালটে লালটে ব্যাপারগুলা।
হ্যাঁ লালটে লালটে বাঘ চক্করের মতন একটা কালার, মিক্সড কালার।
আচ্ছা মাশাআল্লাহ, এগুলা ভাই পছন্দনীয় জিনিস বলা যায়।
হ্যাঁ দাঁতের চারটা শিংগুলো কিন্তু একদম সাদা, পায়ের খুরগুলো কিন্তু সাদা, ঠোঁট হ্যাঁ বাটগুলো চারটা চার জায়গায় একদম স্কোয়ার।
দাঁত বয়স কেমন? আচ্ছা আবার ভাই ঠোঁট মোট দেখে মানে গোলাপি টাইপের আর কি, একদম স্কোয়ার দহন করার মতো না।
হ্যাঁ প্রেগনেন্ট, এটা প্রেগনেন্ট,
আচ্ছা এটাও তো মনে হয় প্রেগনেন্ট। আর বাট ভাই এই যে চাপ দেওয়া মাত্র একদম নরম।
একদম নরম, দুধের প্রেশার একদম নরম হয়, পেন্সিল বাট যেটাকে বলে।
আচ্ছা আচ্ছা ভাই ওই যে ঝামেলাগুলো বাটে থাকে সেগুলোর তো বাট মনে হয় অনেক শক্ত হয়।
এক এক এগুলো একদম ইজিলি।
আচ্ছা, উলানের যে ভাই রানিং বিশাল ভাই, শান্তশিষ্ট তো, কেমন উলান নিচ্ছে ভাই এটা রানিং?
এটা এখনো এক একটুক পর্যন্ত পানি আসে নাই। এর পালান এখন যে দুধটা হবে, দুধ দোয়ালে এখন মনে হয় সতেরো আঠারো কেজি দোয়ান করা যাবে।
আচ্ছা আচ্ছা, আঠারো কেজির পালানি রানিং, ব্যাট তো ভাই বিশাল ব্যাট।
হ্যাঁ, আর এই যে উষার হয়ে গেছে কিন্তু পালানটা।
আচ্ছা, এগুলা বাস্তবে না দেখলে আসলে বোঝা কঠিন, তারপরেও জায়গা বলতেছে।
হ্যাঁ জি,
আচ্ছা, এখনো টোটালি কয়দিন সময় নিবে?
এখন আশা করতেছি যে এক সপ্তাহ দশ দিন সময় নিবে।
এক সপ্তাহ দশ দিন।
হ্যাঁ,
আচ্ছা, এগুলা ভাই একদম গ্যারান্টি কিরকম দেওয়া যায় এগুলার থেকে?
এগুলো প্রথম বিয়ে নেই পঁচিশ ছাব্বিশ আশা করা যায় যে আসবে।
প্রথম ল্যাকটেশনেই পঁচিশ ছাব্বিশ।
খুব হাই, খুব হাই পার্সেন্টের গরু
আসলে ভাই যারা গাভী চেনে তারা কিন্তু গাভী দেখলেই বুঝতে পারে।
এবং খুব বিগ বডির গরু কিন্তু।
আচ্ছা, বডিও যেরকম উলান পালানো তো ওইরকমই, বাস্তবে এসে দেখলে পরে বুঝতে পারবে আরো ভালোভাবে।
হ্যাঁ হ্যাঁ
ক্যামেরাতে তো ভাই এগুলো ওইভাবে ফুটানো যায় না বা ওইভাবে দেখানোও যায় না।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো ভাই এটার দাম কেমন? একদম ছোট করে প্রথম গাভী
এই গাভিটা আসলে দাম চাইলে সাড়ে তিন লাখ টাকা দাম চাবো, দাম চাওয়া চাই নেই, একদম তিন লক্ষ পনেরো হাজার টাকা রাখা যাবে।
তিন লক্ষ পনেরো ফাইনাল দাম।
হ্যাঁ, ফাইনাল দাম।
আচ্ছা, প্রথম বিয়ানে পঁচিশ পার করার গ্যারান্টি।
পঁচিশ পার করার গ্যারান্টি। আর এই জাতটা কিন্তু একবারে ফুল আনকমন।
আচ্ছা আচ্ছা, এর জন্য
আমি তো বললামই যে বাংলাদেশে পাবনাতে যদি আর এক পিস কেউ দেখাতে পারে গরুটা ফ্রি।
এর জন্য বুঝতে হবে ভাই, স্পেশাল জিনিস বরাবরই স্পেশাল রকমের দামই থাকে।
হ্যাঁ
যারা এগুলা নিয়ে প্রতিনিয়ত কাজ করতেছে তারা অনেকটা ভালো বুঝবে।
হ্যাঁ
আচ্ছা, তো ভাই এরকম আরো তো গাভী দেখাবো ইনশাল্লাহ, যা দেখাবো সবই স্পেশাল।
হ্যাঁ হ্যাঁ, যে কয়েকটা গরু দেখাবো খুব ভালো পার্সেন্টের কয়েকটা গরু দেখাবো।
আচ্ছা, তো ভাই যদি জোড়া বা মানে আজকের ভিডিও তো খোলাসা ফিক্সডের মতো দাম বলে দিচ্ছেন, সম্মানের জায়গাও ওভাবে দিচ্ছেন না। যদি কেউ জোড়া ধরে নেয় পরবর্তী গাভীগুলোর সাথে মিল করে,
জোড়া না তো যদি চারটে গরু দেখাবো বৃষ্টির জন্য, চারটে গরু যদি কেউ লাটে লায় সেক্ষেত্রে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে ছাড় হবে, এছাড়া এক্সট্রা কোনো ছাড় আজকে নাই।
হ্যাঁ, না এক্সট্রা কোনো ছাড় নেই।
আচ্ছা, তো ভাই তাহলে সাইড করে দেন, পরবর্তী গাভীগুলো পর্যায়ক্রমে আমরা দেখাই। দুই নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, এটা আবার কি চমক ভাই?
এটা আসলে যে বাঘাবাড়ি মিল্ক ভিটার যে জার্সিগুলো বলে, একদম সেই জার্সি কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন তো অনলাইনে ভাই লাল হলেই জার্সি।
না, জার্সির তো কোয়ালিটি আছে, আমি তো জার্সি বিক্রি করি না, যদি ভালো দুই একখান পিস পাই তবে গায়ে কিন্তু সংগ্রহ।
আচ্ছা, একদম স্পেশাল বলা যায় না।
একদম স্পেশাল, এখনো দাঁতই হয় নাই প্রথম।
আচ্ছা, একটু বৈশিষ্ট্যগুলো আমাদের একটু দেখাই দেন জার্সির।
যে এই যে জার্সির যে বৈশিষ্ট্য, এই যে কানগুলো যে মাথা দাবা, এই যে কানগুলো কানে পশম চার মুড়ো দিয়ে, হ্যাঁ হ্যাঁ কাল।
আচ্ছা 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 আচ্ছা, আবার এই যে সামনে কালচে ব্যাপারগুলোও আছে, চামড়াও তো দেখি ভাই একদম কুচি কুচি ভাঁজ।
আর এই যে এই যে চামড়ার যে যে কুচি কুচি বাজ, একদম চামড়া পাতলা কিন্তু।
আচ্ছা আচ্ছা, স্পষ্টভাবে ফুটে উঠতেছে, এখনই বোঝা যাচ্ছে না ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এটার ভাই দাঁত এখনো অদাঁত।
ও দাঁত এখনো দাঁত হয় নাই।
আচ্ছা, একটু মানে ধরে কি দেখানো সম্ভব?
হ্যাঁ, ধরে দেখান যাবে।
আচ্ছা, আমরা অবশ্যই ধরে দেখাবো ভাই, প্রথম রাউন্ডের গাভী না?
হ্যাঁ, প্রথম রাউন্ডে
আচ্ছা, একটু ধরেন, আমরা ভালো করে একটু স্পষ্ট ক্লিয়ার ভাবে দেখানোর চেষ্টা করি।
এই যে দুই দাঁত কিন্তু, এই যে ফাঁসা হচ্ছে কেবল গা, এখনো পরে নাই, ফাঁসা হচ্ছে
মাশাআল্লাহ, এই কেবল মানে এখনো কমপ্লিট হয় নাই আর কি। আচ্ছা মাশাআল্লাহ, স্পষ্ট বোঝা যাচ্ছে অদাঁতে প্রথম রাউন্ডের জার্সি।
আমার দাঁতের। হ্যাঁ,
মাশাআল্লাহ, কালেকশন ভাই কোথার থেকে এটা?
এটা আমাদের এলাকা বাঘাবাড়ির আশেপাশ থেকে কালেকশন।
বাঘাবাড়ির আশেপাশের না?
হ্যাঁ,
আচ্ছা, যে উলান পালান নিয়ে ফেলছে ভাই রানিং, এটা তো বিশাল একটা পালান।
এটা বিশাল মানে কি আসলে যে জার্সির যে বৈশিষ্ট্য, যে পিছনের পালানগুলো, এই যে এগুলো কিন্তু একদম ফুল টান হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদমই যে টান দেওয়া মাত্রই ঝুল ঝুল একটা ব্যাপার।
হ্যাঁ, আর পালানটার এরিয়া নিচে কত, অনেক বড় এরিয়া নিচে কিন্তু।
আচ্ছা, এরকম জায়গা সেকেন্ড বিয়ানে দেখা যায়, প্রথম বিয়ানে এরকম আবার যে
হ্যাঁ, আর এই যে মাজাটা স্ট্রেট, একদম স্ট্রেট মাজা যেটা কয় সেটা।
আচ্ছা আচ্ছা, এইগুলা ভাই খুবই কম মিলে না?
হ্যাঁ, খুবই কম।
আচ্ছা, কেমন আইডিয়া করা যায় ভাই ফার্স্ট ল্যাকটেশন এটার থেকে?
আশা করতেছি তো ফার্স্ট ল্যাকটেশনের জার্সি তো তা প্রথম বিনের যে গঠন আর যে পালানের এরিয়া নিচ্ছে তাতে আশা করা যায় বিশ প্লাস থাকবে।
বিশ প্লাস থাকবে, নিচে নামবে না আর কি।
হ্যাঁ, নিচে নামবে না।
আচ্ছা ভাই, আসলে জার্সির ভিডিও আমরাও করি, এগুলো আসলে মন ভরা কালেকশন অনেকটা বলা যায়।
হ্যাঁ, একদম খুব একটা সুপার হিট গরু যাকে বলে।
আচ্ছা, আর শুরুতে কিন্তু ভাই একদম চ্যালেঞ্জের মতোই কথা বলে দিচ্ছেন যে দামের দিক থেকেও চ্যালেঞ্জ থাকবে, জিনিসেও কোয়ালিটিতেও চ্যালেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, দামে তো আমি বলছি যে আজকে যে গরুগুলো দেখাবো একদম মানে গরু আনকমন গরু দেখাবো এবং দামেও কিন্তু একদম সীমিত দাম।
আচ্ছা আচ্ছা, দামও একদম সাশ্রয় হবে।
হ্যাঁ
আর সবসময় তো ভাই আপনাদের খামার আমরা বলেই আসি যে পাইকারির বড় বিক্রয় কেন্দ্র।
হ্যাঁ, পাইকারি রেটে বিক্রি
আচ্ছা, সুবিধা হচ্ছে মুকাম ভাই শোরুম, শোরুম আর খুচরা ব্যবসায়ী দুইটার মধ্যে কিন্তু পার্থক্য আছে।
আমাদের বিক্রি অ্যাভেলেবল, অ্যাভেলেবল বিক্রি, যার জন্য সীমিত লাভেই কিন্তু সেল করতে পারি।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই। আর যেরকম কালেকশন থাকে মানুষের কিন্তু ভাই ওই কোনো একটা গাড়িতে সমস্যা হলে রিটার্নের জায়গাগুলো আপনাদের কাছে ইজিলি ব্যাপার, আর ওই খুচরা ব্যবসায়ীদের কাছে কিন্তু এই জায়গাটা হয় না।
অবশ্যই অবশ্যই। আমার অল টাইম তো পঁচিশ ছাব্বিশটা থাকে অল টাইম,
জি জি জি, দেখা গেলো ফেরত দিয়ে আর একটা ভালো গাড়ি পছন্দ হলে নিতেও পারে।
এ নিতে পারবে।
আচ্ছা, তো এই অবস্থায় এটার দাম কেমন নির্ধারণ করছে?
এটা আসলে দাম দর কিন্তু চাবো না, একটাই দাম, একটাই দাম একদম দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা রাখা যাবে।
চাওয়া চাই হিসাব বাদ ভাই, একদম ছোট করে বলে দেন। দুই লক্ষ পঁয়ত্রিশ একবারে ফিক্সড রেট, কোনো কথা বা সম্মানের জায়গাও নাই।
হ্যাঁ, ঠিক না, এটাতে কোনো সম্মানের জায়গা না।
আচ্ছা, আর কোনো আলোচনাও এখানে হবে না, না যারা বুকিং করবে গাভী নিতে হলে আগে বুকিং করতে হবে,
তুমি খালি বলবে যে গোটা আমি দুই লক্ষ পঁয়ত্রিশ দাম চলে, এটা আসলে বাজার অনুসারে কম না বেশি।
এটা ভাই বলার কিছু নাই। যারা প্রতিনিয়ত ভিডিওগুলো দেখে তারা মানে নিজেদের মতো করে বুঝতেই পারে যে দাম বেশি চাওয়া হচ্ছে না কম।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো যাচাই করে কিনবে ভাই, সাইড করে দেন, চলুন পরবর্তীগুলোর দিকে যাই। তিন নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসছেন ভাই, এটাও তো একদম বিগ বডির গাভী,
হ্যাঁ, বিগ বডির গাভি এবং এটা খুব পার্সেন্টের গাভি কিন্তু,
পুরো বডি ভাই দিয়ে মনে হচ্ছে তেল চুয়ানোর মতো একটা ব্যাপার ভাই।
একদম চিকচিকিনে গরু, দুই দাঁত কেবল বয়স হচ্ছে মাত্র।
সবই ভাই ইয়াং গাভীগুলো মনে হয় বেশি কালেকশনের সপ্তাহে না?
হ্যাঁ, ইয়াং,
আচ্ছা, দুই দাঁত কেবল না, প্রথম রাউন্ডের গাভী।
দুই দাঁত কেবল, প্রথম রাউন্ড।
মাশাআল্লাহ, মাথার শিং টিংও তো ভাই একদম কলি শিং আর কি।
হ্যাঁ,
আচ্ছা, সময় কেমন আছে ভাই এটার?
সময় গাভিটার কিন্তু এখনো সময় আছে প্রায় তেরো চোদ্দ দিন।
তেরো থেকে চোদ্দ দিন।
হ্যাঁ, কেবল গায়ের উলানের জায়গা আসছে কিন্তু।
রস মাশাআল্লাহ, মোটামুটি চারটা বাট তো ভাই এটারও একদম দহন করার মতো বাট।
এরও খুব সুন্দর কিন্তু তলা।
আচ্ছা, যে উলান পালান নিচে ভাই, এটা রানিং এটা কত কেজি পালান?
এটা রানিং তাও এখন দুই পালান লিছে, তাও পনেরো ষোলো কেজির পালান লিছে।
রানিং পনেরো ষোলো কেজির পালানি নিয়ে রয়েছে। আর জায়গাগুলো একদম থল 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 করতেছে জায়গাগুলো না?
হ্যাঁ, এর অনেক জায়গা আছে, এখনো কিচ্ছু হয় না এই জায়গা। হ্যাঁ, আর যে গাভীর যেটা মাজাটা কত স্বাদ।
মাশাআল্লাহ, অনেক ভারী একটা মাজা, বাস্তবে দেখলে অনেক ভালোভাবে বুঝতে পারবে আর কি বিষয়গুলো।
হ্যাঁ, খুব ভারী মাজা কিন্তু। হ্যাঁ,
আচ্ছা, তো ভাই এটা থেকে ফার্স্ট ল্যাকটেশনে কেমন আইডিয়া করা যায়?
এটা বিশ প্লাস থাকবে ফার্স্ট ল্যাকটেশনে।
বিশ পার করবে ইনশাল্লাহ।
হ্যাঁ, বিশ পাঁচ পার্সেন্ট।
আচ্ছা ভাই, একদম ছোট করে দাম বলে দিবেন, ফিক্সড রেটের মতো কত টাকা নির্ধারণ করছেন এটার?
আসলে গাভীগুলো কিন্তু আমি সচরাচর দুই লাখ চল্লিশ পঞ্চাশ এমনি বিক্রি করি।
দুই লক্ষ চল্লিশ পঞ্চাশে নর্মালি বেচা কিনা হয়।
হ্যাঁ,
আচ্ছা, প্রতিবেদনের দাম কত টাকা নির্ধারণ করছেন সেটা বলেন।
এটার দাম চাচ্ছি একবারে করলাম না, আজকে কিছু গরু দেখাবো একদম কম দামে।
কম দাম ফিক্সড বলে দিচ্ছেন জন্য ভাই আমি কিন্তু আর কোনো দামের জায়গাতে কিছু বলতেছি না।
আমার কম, হ্যাঁ হ্যাঁ, এটার দাম রাখা যাবে একবার সোজা দুই লক্ষ তিরিশ হাজার টাকা ফাইনাল দাম।
দুই লক্ষ তিরিশ ফাইনাল দাম, এরপরে কি আর কোনো জায়গায় নেই?
না, জায়গা দেওয়া যাবে না।
একবারে দেওয়ালে পিঠ থেকে দাম নাকি?
হ্যাঁ,
তাই যদি কেউ জোড়া ধরে কোনো জোড়া নিতে চায় সেক্ষেত্রে
সেক্ষেত্রে তখন মোবাইলে কন্ট্যাক্ট হবে।
মোবাইলে কন্ট্যাক্ট করে আলোচনা করে নিয়ে নিতে পারে না?
হ্যাঁ,
সেক্ষেত্রে কি ছাড় আশা করা যায় ভাই?
হালকা কিছু ছাড় দেওয়া যাবে আসলে।
সেক্ষেত্রে জোড়ার উপরে বা লটে একটা ছাড় ইনশাল্লাহ হবে।
হ্যাঁ,
উলান পালান তো মানে এখনো ভাই পানির চাপ,
এখনো পানির চাপ আসেনি, উলান কেবল কেবল ঝুলটা আসছে।
যারাই কিনবে বাস্তবে দেখবে গাভিগুলো, না হলে তো ভাই আইডিয়া করা কঠিন এগুলা।
হ্যাঁ
তো যারাই কিনুক দেখে শুনে একটু কথা বলে বলে নিয়ে নেবে আর কি। তো ভাই সাইড করে দেন, চলুন পরবর্তীটাকে দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
চার নাম্বার সিরিয়ালে আর একটা গাভি নিয়ে আসলেন মাশাল্লাহ, এটাও তো ভাই বিগ বডির গাভি,
এটা খুব বিগ বডির গাভি এবং খুব পার্সেন্টের গাভি কিন্তু।
খুবই পার্সেন্টেজের গাভি।
হ্যাঁ, এই গাভিটা কিন্তু জার্সি ক্রস,
আচ্ছা, একদম সাদা কালো আর সাথে হালকা লালটা ব্যাপার আছে। জাত কি এটার?
এটা জার্সির সাথে ফ্রিজিয়ান ক্রস।
কোনটা কতটুকু পাইছে মনে হয়?
এটা মনে হয় সমান সমানই পাইছে, ফিফটি fifty.
জার্সি Friesian Fifty fifty একদম।
হ্যাঁ, এটা দাঁতে ছয়টা হচ্ছে, একটা বাচ্চা দিছে আগে।
দাঁত বয়স কেমন এটার ভাই? এর আগে একটা বাচ্চা দিছে।
হ্যাঁ, কালেকশন সব আমাদের এলাকার থেকে, এলাকার গরু দেখলেই বোঝা যায় কিন্তু।
কালেকশন মূলত কোথার থেকে হচ্ছে এখন? আচ্ছা, এলাকার গাভীগুলা দেখলেই বোঝা যায় না।
হ্যাঁ,
আচ্ছা, যে উলান পালানের ট্রাকচার বা প্রথম বিয়ানের রেকর্ড কি জানতে পারছেন?
এটা প্রথম দিয়ে বিশ প্লাস ছিল।
প্রথম বিয়ানে বিশ ছিল।
হ্যাঁ,
উলানের যে ট্রাকচার ভাই, এখন রানিং এটা কত কেজির পালান?
এটা তাও এখন কেবল এটা কিন্তু টাইম আছে, এখনো তা পনেরো থেকে ষোলো দিন টাইম আছে।
আচ্ছা, ষোলো দিন সময় আছে।
হ্যাঁ, এটা রানিং তাও এখনো পনেরো ষোলো কেজি পালান নিচ্ছে।
রানিং কত কেজির পালান নিছে? ষোলো কেজির পালান অলরেডি রানিং নিয়ে ফেলছে।
হ্যাঁ,
বাচ্চাটার যে কোয়ালিটি ভাই, একদম চারটা বাট এ যাবৎ।
আসলে আসলে পার্সেন্টের যে
আচ্ছা আচ্ছা, পার্সেন্টেজের যে গাভীগুলা সেগুলা
হ্যাঁ, তার গঠন দেখলেই কিন্তু মানুষ বুঝতে পারে।
আচ্ছা মোটামুটি যে বাটের কোয়ালিটি চারটা গাভী দেখাচ্ছি এটা দিয়ে চারটাই একদম একশো একশো বলা যায়।
হ্যাঁ, একশো একশো গরু।
আচ্ছা, কোনোটার থেকে কোনোটা কম না। জেনুইন গ্যারান্টি কত লিটার এটার থেকে?
এটা জেনুইন পঁচিশ কেজি গ্যারান্টি থাকবে, ঝাড়া গ্যারান্টি পঁচিশ কেজি।
ঝাড়া গ্যারান্টি পঁচিশ। নিচে নামলে বড় বিক্রয় কিন্তু বলে দেয়, কিন্তু ভাই জায়গা দিতে হবে কিন্তু ফেরতের।
আসলে আমার গরু তো বেশিরভাগ সরাসরি কাস্টমার এসে বেশি কেনে, কিন্তু দেখলে আমার গরু কাস্টমার আসলে কিন্তু ফেরত যায় না আশা করি।
আচ্ছা আচ্ছা, বাস্তবে আসলে পরে কথা কাজের সাথে ইনশাল্লাহ মিলে যায়।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো এটার দাম কেমন নির্ধারণ করছেন ভাই?
এটার দাম নির্ধারণ করছি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, দুই লক্ষ পঁচিশ ফাইনাল, একদম জেনুইন পঁচিশ লিটার দুধ গাবে গ্যারান্টি দেওয়া যাচ্ছে এই কারণে যে এর আগেও বাচ্চা দিছে।
দুই লক্ষ পঁচিশ ফাইনাল। আচ্ছা, জেনুইন পঁচিশ লিটার। আচ্ছা, জানাশোনা আর কি।
হ্যাঁ, জানাশোনা।
আচ্ছা, তো যারাই নিক এটা তো দশ হাজার টাকা লিটারে পড়ে গেল ভাই।
এগুলো গরু তো আমাদের এলাকার গরু, গায়ে ভাঙা হলে দুধে ভালো, এই জন্য দামটা একটু পড়তায় আছে।
আচ্ছা, সাতশোর দিকে আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো ভাই মোটামুটি চারটাই দেখাই ফেলছি। লটের উপরে কি ছাড় দিবেন এটা যদি একটু খোলাসা করে দিতেন।
যদি লটে কেউ নেয় চারটে করতে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
টেকনাফ টু তেতুলিয়া লটের উপরে কিন্তু ভাই এমনও জায়গা আছে তিরিশ হাজারও আপ লেগে যায়।
হ্যাঁ, সারা বাংলাদেশ। আর চারটে গরু যদি কেউ নেয় সেক্ষেত্রে একটা এসে যদি কয় গাড়ি ভাড়া ফ্রি, তাই তাহলে কিন্তু দেওয়া সম্ভব না।
আচ্ছা আচ্ছা, লটের উপরে তিরিশ হাজারের একটা ছাড়।
হ্যাঁ, চারটে গরুতে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, মন থেকে দিয়ে দিয়েছেন ইনশাল্লাহ। তারপরেও কথা বলবে সবাই, আলোচনা করে নিবে। তো ভাই যাই হোক, ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন।
Zero one seven one nine four zero five nine eight one.
Imo WhatsApp যে কোনো সময় ফোন দিলে ইনশাল্লাহ।
Imo WhatsApp এই একটাতেই, যে কোনো সময়।
তো ভাই আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, স্পেশাল কালেকশন আর কথা না বাড়াই, যা বলার কাস্টমার ভাইরাই কমেন্ট ইনশাল্লাহ বলে যাবে। তো ভালো থাকবেন, নতুন কালেকশনে কথা বলবো আবার এসে।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।